লক্ষ্য রাখবেন, রানিং নাম্বার 33, 33 নাম্বার, টিকিটের কালার টিয়া সিরিজ ঘ, টিকিট নাম্বার 158996, 158996। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল আহাদ, আহাদ, পশ্চিম জয়দেবপুর, পশ্চিম জয়দেবপুর, mobile number 01632872349। Now next number, running number 34, 34 number, একটি প্রেসার কুকারের নাম্বার। উঠাও কাকা বাবু, নাড়া চারা সুন্দর করে একটা। শেষ রাতের ভাবির ঘরে রশিদ চোর, 3 and 4, 34, 34 number লক্ষ্য রাখবেন। টিকিটের কালার সাদা সিরিজ ক, টিকিট নাম্বার 411984, 411984। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল তালিবর্ষ, mobile number 01301212476। Now next number, running number 35, 35 number, একটি 80 সিসি মোটর সাইকেলের নাম্বার। আবারও মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ, হিন্দু দাদা ভাইরা হরি হরি, কেমন করে মোটর সাইকেলের হ্যান্ডেল খানা ধরে। রানিং নাম্বার দাদাই হবে, রানিং নাম্বার 35, 35 নাম্বার। উঠাও কাকা বাবু, নাইরা চারা সুন্দর করে একটা steel body, 3 and 5, 35, 35 number লক্ষ্য রাখবেন। টিকিটের কালার হলুদ সিরিজ গ, টিকিট নাম্বার 391420, 391420। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল মিনা ইমন সাল্লা, মিনা ইমন সাল্লা, মোবাইল নাম্বার 01890969। বাকি দুই তিনটি সংখ্যা আমার বৃদ্ধার আঙ্গুলে রয়েছে। লক্ষ্য রাখবেন, 35 নাম্বার, 80 সিসি মোটর সাইকেলের নাম্বার। লারা খাইছে মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আমি ক্ষুদ্র কুটির শিল্প মেলা থেকে বলছিলাম।
জি, বলুন।
এই সামনের এই যে নিচের মনিটরের বক্সটা বাড়াও, বাড়াও, একটু বাড়াও, আরে একটু বাড়াও, বাড়াও না,
হ্যালো।
সামনেরটা হালকা। ঠিক আছে, ঠিক আছে, এইটুকু হলেই তো হয়, কত লাগে? মামা, আমি ক্ষুদ্র কুটির শিল্প মেলা থেকে বলছিলাম।
হ্যালো। জি বলুন।
মামা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমন।
ইমন। আপনার বাসা কোথায়?
বাসা সালনা।
শানলা। আপনি কি করেন?
আমি চাকরি করি।
চাকরি করেন। আজকে আপনি 35 নম্বর একটি পুরস্কার পেয়েছেন, সেটি হচ্ছে একটি 80 সিসি মোটর সাইকেল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মামা, আপনি খুশি না বেজার?
আমি তো অনেক খুশি।
খুশি তো হবেনই, পাইছেন জি। না পাইলে তো কালকে প্রচার ম্যানের সাথে ঝগড়া করলেন।
আচ্ছা, বাকি কথা হাকিম ভাইয়ের সাথে একটু জেনে নিন, আমি একটু খেলাটি চালু করে নেই। লক্ষ্য রাখবেন, আমি 9 পর্যন্ত বলেছিলাম, 228 এইটি শাল্লা ইমন ভাই নিয়ে গেলেন আজকে রাতে 35 number. Now next number running number 36, 36 number একটি শীতের কম্বলের নাম্বার। উঠাও কাকা বাবু, নাড়া চারা সুন্দর করে একটা রানিং নাম্বার 36, 36 নাম্বার লক্ষ্য রাখবেন। টিকিটের কালার গোলাপি সিরিজ খ, টিকিট নাম্বার 110885, 110885। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল Maya, mobile number 01948179113। Now next number running number 37, 37 number একটি রাইস কুকার নাম্বার। উঠাও কাকা বাবু, নাড়া চারা সুন্দর করে একটা রানিং নাম্বার 37, 37 নাম্বার টিকিটের কালার আকাশি সিরিজ ও ম, টিকিট নাম্বার লক্ষ্য রাখবেন 409911, 409911। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল সাদিয়া আক্তার, সাদিয়া আক্তার Sadhubazar, mobile number 01937160637। Now next number running number 38, 38 number একটি প্রেমের মোবাইল ফোনের নাম্বার। উঠাও কাকা বাবু, নাইরা চারা সুন্দর করে একটা রানিং নাম্বার 38 নম্বর লক্ষ্য রাখবেন। টিকিটের কালার টিয়া সিরিজ ঘ, টিকিট নাম্বার 157021, 157021। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল মা বাবা জয়দেবপুর, ওরি তো জয়পুর হাট। হায় হায়, আমার এলাকার, হ্যাঁ, কে সৌভাগ্যবান? মোবাইল নাম্বার 01881830965, Joypurhat. আমার এই 18-19 বছরের কেরিয়ারে আমি আমার অত্র এলাকার প্রথম একটি নাম দেখলাম। হ্যাঁ, কোথায় আপনি? আপনি জয়পুরহাটে বাসা কোথায়? কোন থানা? সদর থানা, বিষ্ণুপুর। এই বিষ্ণুপুর এটা আমাদের এলাকাতে, মানে আমার বাসা থেকে সর্বোচ্চ হয়তো 15 কিলো রাস্তা। তো যাক, প্রতিবেশীকে পেয়েছি, ধন্যবাদ। চলে গেল 38 নম্বর, নেক্সট নাম্বার, রানিং নাম্বার 39, 39 নাম্বার একটি প্রেসার কুকারের নাম্বার। কাকা বাবু, নাড়া চেহারা সুন্দর করে একটা নাচেন। রানিং নাম্বার হিটলারি মাইন 3 and 9, 39, 39 number. 39 number টিকিটের কালার টিয়া সিরিজ ঘ, টিকিট নাম্বার 048228, 048228। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল Shah Alam, mobile number 01983032099। Next number running number 40, 40 number একটি নাম্বার। ও কাকা বাবু, নাইরা চায়রা সুন্দর করে একটা আলিস গ্যাং পার্টি 40 নাম্বার 40, 40 নাম্বার লক্ষ্য রাখবেন। টিকিটের কালার সাদা সিরিজ ক, টিকিট নাম্বার 271859, 271859। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল Mohammad Aminul, mobile number 01600189890। Next number running number 41, 41 number একটি ব্লেন্ডার মেশিনের নাম্বার। কাকা বাবু, নাইরা চায়রা সুন্দর করে একটা আলী বাবার একটি মাত্র সন্তান 4 and 1, 41, 41 নাম্বার টিকিটের কালার গোলাপি, সিরিজ কোড টিকিট নাম্বার 237930, 277930। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল Mohammad Riaz, mobile number 01761086040। Number 42, 42 number, একটি রাইস কুকারের নাম্বার। উঠাও কাকা বাবু, নায়রা চেহারা সুন্দর করে একটা। বাংলাদেশের আর্মি ব্যাটালিয়ন 4 and 2 42, 42 number টিকিটের কালার হলুদ, সিরিজ গ টিকিট নাম্বার 127797, 127797। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল মা, মোবাইল নাম্বার 01962591768। Now next number 43, 43 number, একটি প্রেমের মোবাইল ফোনের নাম্বার। উঠাও কাকা বাবু, নায়রা চেহারা সুন্দর করে একটা। ক্রাইসিসিয়ার 4 and 3 43, 43, 43 number. লক্ষ্য রাখবেন টিকিটের কালার ওরে সরে যান, নবাব আসছে আলে আলে বি। টিকিটের কালার গোলাপি, সিরিজ টিকিট নাম্বার 078197, 078197। টিকিটের অপর পৃষ্ঠায় শুধুমাত্র মোবাইল নাম্বার 01869949994। Now next number, running number 44, 44 number, একটি শীতের কম্বলের নাম্বার। উঠাও কাকা বাবু, নায়রা চেহারা সুন্দর করে একটা। বাবা হলো গাঞ্জাখোর, বেটা নাকি হিরোইন খোর? আসলে বাপ বেটাই খোর। 4 and 4 44, 45 number, 44 number টিকিটের কালার সাদা। এরপরে 45 নাম্বার থাকবে আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR, একটি 4V motor cycle. এটি আজকের 45 নাম্বার, রানিং নাম্বার। লক্ষ্য রাখবেন 44 নাম্বার, টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 284286, 284286। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল Nur Islam, mobile number 01748737318। চলে গেল 44 number. Now next number, running number 45, 45 number, Apache RTR 4V motor cycle. কি মাম্মা খুশি তো? এদিকে টিকিটগুলো নাড়াচাড়া সাবল চলছে, তার আগে জানানি শীতেছে আগামীকাল দৈনিক ক্ষুদ্র কুটির শিল্প প্রবেশ টিকিটে আসছে আগামীকাল অষ্টম রজনী। আর এই অষ্টম রজনীতে আপনাদের জন্য থাকবে সুপার ডুপার সাইক্লোন ঘূর্ণিঝড় বাম্পার পুরস্কার নিয়ে আসছে আগামীকাল থাকবে 22 ক্যারেটের 3 ভরি ওজনের স্বর্ণের গহনা। মাথায় নষ্ট মামা, যার টিকিট মূল্য থাকবে মাত্র 20 টাকা। এবং আসছে আগামীকাল 45 নম্বরে থাকবে 155 সিসি একটি সুজুকি জিক্সার মোটর সাইকেল। মাথায় নষ্ট মামা, যার মূল্য নাকি মাত্র 20 টাকা। আসছে আগামীকাল 10 নাম্বার, 20 নাম্বার, 30 নম্বরে থাকবে তিন তিনটি 80 সিসি মোটর সাইকেল। মাথায় নষ্ট মামা। আসছে আগামীকাল ছোট বড় মিলে দেশি বিদেশি হতে আমদানিকৃত সর্বাধিক সর্বমোট 45টি পুরস্কার, টিকিট মূল্য থাকবে 20 টাকা। আসছে আগামীকাল আপনাদের জন্য কুপন কাউন্টার খোলা থাকবে সকাল 9টা থেকে রাত্রি 10টা 31 মিনিট পর্যন্ত। আপনাদের অত্র এলাকায় আমাদের ভ্রাম্যমাণ কাউন্টার থাকবে, আর সেখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে নিতে পারবেন। আগাম ঘোষণা জানিয়ে চলে যাচ্ছি আবারও খেলার জগতে। দাদা, নাড়াচাড়া হয়েছে? হয়েছে?
সবার সর্বশেষ নাম্বার উঠো কাকা বাবু, নাইরা চাইরা সুন্দর করে একটা bombing Tarzan Hiroshima 4 and 5 45 45 number. আমি যাব কলিকাতা, সঙ্গে যাবে আমার বইয়ের দাদা। টিকিটের কালার সাদা, সিরিজ কর, ticket number 34504 and 5। Yes yes, 4V motor সাইকেলের মালিক কি আছেন? 345045। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল সামিয়াল বান্দা লাইলি, সামিয়াল বাবা লাইলি, ঠিক আছে? সামিয়াল বাবা লাইলি আছেন? লাইলি কা মজনু দেওয়ানা হে নাই? Mobile number ready, 014, sorry 017 হবে, হ্যাঁ 203794, বাকিটা 4, এরপর আর পারবি না। ইস মামা, এই সবগুলা সালাম আসু ভাই চলে যাচ্ছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মামা, আমি ক্ষুদ্র কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, শিমুলতলি আর্মি ফার্মা ফ্যাক্টরি মাঠ থেকে।
হ্যাঁ বলেন।
মামা আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন।
সাইমুদ্দিন। আপনার বাসা কোথায়?
আমার বাসা হয়েছে পাকিস্তান দক্ষিণ সালনা।
দক্ষিণ সাল্লা।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি ওই যে পানের ব্যবসা করি, পানের দোকানদার।
ব্যবসা করেন। তো মামা আপনি কি খেলাটি টেলিভিশনে দেখতেছেন?
হ্যাঁ
টেলিভিশনে খেলাটি কি দেখতেছেন?
হ্যাঁ, টিকিট আছে একটা, এটাই আমার।
মামা আজকে আপনি সর্বশেষ 45 নম্বর একটি পুরস্কার পেয়েছেন।
কি পুরস্কার?
পুরস্কার পেয়েছেন আপনার একটি ডিনার সেট।
আলহামদুলিল্লাহ।
না মামা, এর থেকেও আপনার বড় কিছু আপনার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ
আপনি পেয়েছেন একটি 160 CC Apache RTR 4V motor cycle.
আলহামদুলিল্লাহ মামা।
এইবার ভয়েসটা জুড়ে দিছে। তো মামা আপনি তো আজকে আসতে পারবেন না, আসতে আগামী কালকে আসবেন। আপনি কি খুশি না বেজার মামা?
হ্যাঁ মামা, খুশি খুশি রকম লাগে না।
বেশি খুশি রাখবো না কেন?
আপনি কি বাসায় না দোকানে?
আমি বাস না, আমি রোডে আছি, পাকিস্তানের সামনে মেন রোডে আছি।
আচ্ছা, তাড়াতাড়ি অ্যাক্সিডেন্ট না করে আপনি বাসায় যান, মামিকে বলেন ওগো আমি মোটরসাইকেল পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার মামি তো খুশি হইব।
হ্যাঁ হ্যাঁ, খুশি হবে, যান। ধন্যবাদ। উনি বাসায় চলে যাচ্ছে, উনি গিয়ে মামিকে বলবে। ধন্যবাদ। লাস্টে দুটি সংখ্যা বলি নাই, 46। সামিউদ্দিন, ওনার নামটা লিখছে সামিউদ্দিন, তবে বান্দা লাইলি এনে নিয়ে গেলেন আজকে রাতের সর্বশেষ 160 CC Apache RTR 4V motorcycle. মামাই দিকে আসেন। আপনাদের কি আজকে ঠান্ডা লাগছিল?
না, একবারে গরম হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
তো কিছুক্ষণ আগে খুলে দেওয়ার পরে বললেন যে ঠান্ডা লাগবে, গায়ে দেই।
হ্যাঁ, এত গরম হবে জানি না।
নাড়াচাড়া কেমন হয়েছে আপনার?
ভালো হয়েছে।
এই অনেক দর্শক আছে কিন্তু যারা পায় নাই তারা বলবে যে নাড়াচাড়া হয় নাই, এর জন্য কি করবেন?
না, চলে গেছে সবাই, আমরা দুইজনে ভালোভাবে চালছি, মোটামুটি ভালো হয়েছে।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পাশ দিয়ে যান। মামা, এই যে অনেকেই যে নাড়াচাড়া আপনার পছন্দ করতেছে না, যারা পায় নাই তারা তো অনেকেই বলতেছে, তা আপনার কেমন হল?
হ্যাঁ মামা, আমার সাথে যেগুলো আছে, আমার সাথে যারা আছে এরাই তো পছন্দ করতেছে না, কারণ পায় নাই। যদি পাইতো মামা তাহলে তো আনন্দ।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আসলে সুন্দর নাচছেন দুজনে। যেনারা বড় পুরস্কার কেউ আসছে? একজনও আসে নাই না? ধন্যবাদ। তো আজকে।